জয় যিশু। আমি আবার তোমাদের কাছে এসেছি গান নিয়ে। তাই পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই আর তোমাদের প্রাণ ভরে ভালোবাসা দিই, আর তোমাদেরও জানাই জয় যিশু। আমি গান করব বড়দিনের গান, জয় যিশু। উড়াও বিজয় পতাকা জয় যিশু বলে, উড়াও বিজয় পতাকা জয় যিশু বলে। আজ মহল্লাসে হেসে হেসে, মহল্লাসে হেসে হেসে সকলে মিলে উড়াও বিজয় পতাকা জয় যিশু বলে। বেদলেহেমের আকাশে ধর্ম সূর্য উঠেছে, বেদলেহেমের আকাশে ধর্ম সূর্য উঠেছে, তার জ্যোতির প্রভায় জাগ্রত হয়, জ্যোতির প্রভায় জাগ্রত হয় জ্যোতিষী দলে। ওরা ও বিজয় পতাকা জয় যিশু বলে, উড়াও বিজয় পতাকা জয় যিশু বলে। পরম পিতা প্রেমময় পাঠালেন প্রিয়তনয়, পরম পিতা প্রেমময় পাঠালেন প্রিয়তনয়। হবে মহাশান্তি প্রেম প্রীতি, মহাশান্তি প্রেম প্রীতি জগতি তলে। উড়াও বিজয় পতাকা জয় যিশু বলে, উড়াও বিজয় পতাকা জয় যিশু বলে। স্বর্গদূতে মিলে গায় ধন্য ধন্য দয়াময়, স্বর্গদূতে মিলে গায় ধন্য ধন্য দয়াময়। এসো দূতের সাথে প্রেমে মেতে, দূতের সাথে প্রেমে মেতে গাহি সকলে। উড়াও বিজয় পতাকা জয় যিশু বলে, উড়াও বিজয় পতাকা জয় যিশু বলে। যিশু প্রেমের অবতার, যিশু প্রেমের পারাবার, যিশু প্রেমের অবতার, যিশু প্রেমের পারাবার। এসো দলাদলি সকল ভুলি, দলাদলি সকল ভুলি শ্রী যিশু বলে।
উড়াও বিজয় পতাকা জয় যিশু বলে, উড়াও বিজয় পতাকা জয় যিশু বলে। ধন্য ঈশ্বর নন্দন পাপ তাপ হরণ, ধন্য ঈশ্বর নন্দন পাপ তাপ হরণ। বলো ধন্য যিশু ধন্য যিশু ধন্য যিশু ধন্য যিশু, দুই বাহু তুলে উড়াও বিজয় পতাকা জয় যিশু বলে, উড়াও বিজয় পতাকা জয় যিশু বলে। আজ মহল্লাসে হেসে হেসে, মহল্লাসে হেসে হেসে সকলে মিলে উড়াও বিজয় পতাকা জয় যিশু বলে, উড়াও বিজয় পতাকা জয় যিশু বলে। জয় যিশু, সবাইকে জয় যিশু। ভালো থেকো, সুস্থ থেকো, শুদ্ধ থেকো। আর এই অসহায় দিদিভাইয়ের পাশে সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার দিয়ে থেকো, সাহায্য করো।